ইউসুফ ও জুলেখা। বৃদ্ধ বয়সে বিবি সারা খাতুনের গর্ভে হযরত ইব্রাহিমের এক পুত্র সন্তান জন্মে, তাহার নাম ইসরাইল আলাইহিসসালাম। ইসরাইলের দুই পুত্র ইয়াশা ও ইয়াকুব। ইয়াকুবের বারোটি পুত্র, তার মধ্যে একাদশ পুত্র হযরত ইউসুফ। কনিষ্ঠ পুত্রের নাম বনিয়ামিন। হযরত ইয়াকুব জানতেন যে ইউসুফ ভবিষ্যৎ জীবনে নবী হবেন। তিনি অতি গুণবান, শ্রী ও লাবণ্যমণ্ডিত ছিলেন। শৈশবেই ইউসুফ ও বনিয়ামিন মাতৃহীন হন। নানা কারণে হযরত ইয়াকুব অন্যান্য সন্তান অপেক্ষা ইউসুফকে একটু বেশি আদর করতেন। এই জন্য বিমাতার গর্ভে অপর দশজন ভ্রাতা ইউসুফকে একটু ঈর্ষার চক্ষে দেখতেন। ইউসুফ একদা রাত্রে স্বপ্ন দেখতে পেলেন সূর্য, চন্দ্র ও এগারোটি নক্ষত্র তাকে যেন অভিবাদন করছে। পরদিন পিতার নিকটে কথাটা বললেন। ইয়াকুব স্বপ্ন বৃত্তান্ত শুনে খানিকক্ষণ চিন্তা করে বললেন, তোমার পিতামাতা ও এগারোটি ভাইয়ের চাইতে তুমি শ্রেষ্ঠ হবে, কিন্তু সাবধান করে দিচ্ছি, তোমার অপর ভ্রাতাদের নিকটে এই বিষয়ে কিছুই বলো না, কারণ তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। পিতার মনে আশঙ্কা ছিল, একে তো ভাইরা ইউসুফকে হিংসার চোখে দেখে, তার উপরে তারা কোনো গতিকে স্বপ্নের কথা জানতে পেরে হয়তো আরো হিংস্র হয়ে উঠতে পারে। কিন্তু সাবধানতা সত্ত্বেও ভ্রাতারা স্বপ্ন বৃত্তান্ত জানতে পারল। তারা পরামর্শ করতে লাগলো কিরূপে ইউসুফকে তাদের মধ্য থেকে সরিয়ে দেওয়া যায়। অনেক যুক্তিতর্কের পর তারা স্থির করল তাকে না মেরে কূপের মধ্যে ফেলে দেওয়া হবে। যদি ভাগ্যে থাকে কোনো পথিকের দয়ায় তার প্রাণ রক্ষা হলেও হতে পারে। এইরূপ পরামর্শ করে তারা পিতার নিকটে গিয়ে বললেন, আব্বা, ইউসুফ তো এখন বড়সড় হয়েছে, ওকে আর বাড়িতে রাত দিন না রেখে আমাদের সঙ্গে মাঠে পাঠিয়ে দিন। সেখানে সে খেলাধুলা করবে, আমরা তাকে দেখাশোনা করব। হযরত ইয়াকুব প্রথমে তাদের কথায় রাজি হলেন না, কিন্তু তাদের পীড়াপিড়ি ও অনেক তর্কের পর অবশেষে তাদের সঙ্গে যেতে অনুমতি দিলেন। পরের দিন তারা ইউসুফকে অনেক দূরে এক নির্জন মাঠের মধ্যে নিয়ে গিয়ে তার দেহ থেকে জামা কাপড় খুলে নিয়ে তাকে নির্দয়ভাবে প্রহার করল। ইউসুফ প্রায় মরে যাবার মতো হলেন। তাদের সবচেয়ে বড় ভাই বলল, তোমরা ওকে মেরে ফেলো না, ওকে কুয়ার মধ্যে ফেলে দাও। তখন নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তাকে তারা কূপের মধ্যে ফেলে দিয়ে বাড়ি চলে গেল। বাড়ি এসে পিতার নিকটে তারা কপট দুঃখ প্রকাশ করতে করতে জানালো, আব্বা, ইউসুফকে বাঘে খেয়েছে, এই দেখুন তার জামায় রক্ত। হযরত ইয়াকুব আর কি করবেন, তিনি শোকে মুহমান হয়ে কাঁদতে লাগলেন। কয়েকদিন পর একদল সওদাগর সেই পথ দিয়ে যাচ্ছিলেন। মরুভূমির পথে সঙ্গে পানীয় প্রায় নিঃশেষ হয় কূপ থেকে পানি সংগ্রহের ইচ্ছা করে তারা বালতি নামিয়ে দিলেন। সেই সময় খোদার আদেশে ইউসুফ তাদের বালতির মধ্যে উঠে এলেন। ওদিকে তার দশ ভাই তখন সেখানে ভেড়া চড়াচ্ছিল। তারা ইউসুফকে দেখতে পেয়ে ছুটে এসে বলল, কি আশ্চর্য, এই যে আমাদের সেই গোলাম কয়েকদিন থেকে পালিয়ে এসেছে, একে যদি আপনারা ক্রয় করেন তবে আমরা বিক্রি করতে পারি। প্রতিবাদ করলে ভ্রাতারা পাছে তাকে বধ করে এই ভয়ে ইউসুফ চুপ করে রইলেন।
কয়েকটি টাকা দিয়ে সওদাগরেরা তাকে কিনে নিলেন। সওদাগরের সঙ্গে ইউসুফ মিশর দেশে গিয়ে হাজির হলেন, সেখানে তাকে কিনে নিলেন। সওদাগরের সঙ্গে ইউসুফ মিশর দেশে গিয়ে হাজির হলেন, সেখানে তাকে তারা বাদশাহের এক আত্মীয় কিতফির আজিজ নামক একজন সম্ভ্রান্ত ব্যক্তির নিকটে বিক্রয় করলেন। আজিজ ইউসুফকে তার স্ত্রী জুলেখার খাস গোলাম করে দিলেন। ইউসুফ বয়সপ্রাপ্ত হবার সঙ্গে সঙ্গে অসামান্য রূপবান হয়ে উঠতে লাগলেন। তার অপরূপ শ্রী, লাবণ্য ও সুগঠিত দেহ সৌষ্ঠবের প্রতি প্রভুপত্নী জুলেখা দিন দিন আকৃষ্ট হতে লাগলেন। একদিন তিনি তার প্রতি আনুগত্য হবার জন্য অনুরোধ জানালেন, কিন্তু ইউসুফ সে কথায় একেবারে কর্ণপাত মাত্র করলেন না। জুলেখা নানা প্রকার প্রলোভন দিয়েও তার মন জয় করতে পারলেন না। অবশেষে নিরাশ হয়ে তিনি তার স্বামীর নিকটে তার বিরুদ্ধে অভিযোগ করলেন। ইউসুফ দোষারোপের প্রতিবাদ করে বললেন, এই নারী আমাকে অন্যায় কার্যে লিপ্ত করবার চেষ্টা করেছে। এই রূপে একে অন্যের নামে দোষ দেবার চেষ্টা করতে লাগলেন। ইউসুফ ও জুলেখার এই সকল কাহিনী ক্রমে প্রকাশ হয়ে পড়ল। অন্যান্য রমণীরা ছি ছি করতে লাগল, তারা জুলেখার দোষ দিতে লাগল। জুলেখা যখন জানতে পারলেন যে তার সম্বন্ধে অপরাপর মহিলারা অন্যায় আলোচনা আরম্ভ করেছে, তখন তিনি তাদের জব্দ করার জন্য ফন্দি আঁটলেন। তিনি একদিন তাদের নিমন্ত্রণ করলেন এবং ছুরি দিয়ে কেটে খেতে হয় এমন একটি খাবার প্রস্তুত করলেন। সকলে খেতে এলে তাদের প্রত্যেককে এক একটি ছুরি দিলেন। তারা যখন খেতে আরম্ভ করেছে, ঠিক সেই সময় জুলেখা ইউসুফকে ডাকলেন। ইউসুফকে দেখে মেয়েরা এত বিস্মিত ও মুগ্ধ হল যে তারা খাবার কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল কেটে ফেলল। তারা বলাবলি করতে লাগলো, এত রূপ, এত সুন্দর, এ কি মানুষ না ফেরেশতা? জুলেখা সেই সময় সুযোগ পেয়ে বললেন, তোমরা আমাকে দোষী করেছিলে, এবার তো তোমরাও দোষী। নিমন্ত্রিত মহিলারা এবারে সত্য সত্যই লজ্জিত হল। ইউসুফের প্রতি নারীদের এইরূপ আসক্তির কথা জানতে পেরে সমাজের মাতব্বরেরা শঙ্কিত হলেন। তারা নৈতিক জীবন পবিত্র রাখার জন্য ইউসুফের বিরুদ্ধে বাদশাহের নিকট অভিযোগ করলেন। বাদশাহ উপায়ান্তর না পেয়ে নিরপরাধ ইউসুফের কারাবাসের হুকুম দিলেন। ইউসুফকে কয়েদখানায় নেওয়া হলো। তার সঙ্গে আরো দুটি যুবককে কারাগারে প্রেরণ করা হলো। একদা রাত্রে সেই যুবক দুটি স্বপ্ন দেখল। সেই স্বপ্নের কথা ইউসুফকে জানালো। একজন বলল, সে যেন আঙ্গুর থেকে রস বের করছে। অপর একজন বলল, সে যেন মাথায় বয়ে রুটি নিয়ে যাচ্ছে, কতগুলি পাখি সেই রুটিগুলো ঠুকরে খাচ্ছে। ইউসুফ খোদা তাআলার কৃপায় প্রগাঢ় তত্ত্বদর্শী হয়েছিলেন। তিনি স্বপ্ন বৃত্তান্ত শ্রবণ করে বললেন, দেখো, তোমাদের একজন শীঘ্রই মুক্তি পাবে এবং বাদশাহের সঙ্গী নিযুক্ত হয়ে তাকে শরবত পান করাবে। অপরজনের ফাঁসি হবে এবং তার মাথা পাখিতে ঠুকরে খাবে। কয়েকদিনের মধ্যে ইউসুফের ভবিষ্যৎবাণী সত্য সত্যই ফলে গেল। একজন মুক্তি পেল, অপরজনের ফাঁসি হল। যে ব্যক্তি মুক্তি পেয়েছিল সে বাদশাহের অনুচর নিযুক্ত হল। কিছুদিন পরে বাদশাহ এক স্বপ্ন দেখলেন। সাতটি কৃশকায় গাভী সাতটি বলবতী গাভীকে খেয়ে ফেলছে এবং সাতটি শীর্ণ ধানের শীষ সাতটি সতেজ ধানের শীষকে খেয়ে ফেলেছে।
বাদশাহ পরদিন দরবারে স্বপ্ন বৃত্তান্ত প্রকাশ করে অনুচরদের কাছে এর অর্থ জানতে চাইলেন, কিন্তু কেউ সদুত্তর দিতে পারল না। কারাগারের সেই যুবক সেখানে উপস্থিত ছিল। ইউসুফের কথা তার মনে পড়ে গেল। তখনই তার কাছে গিয়ে সে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। ইউসুফ বললেন, প্রথমে সাত বছর খুব ভালো ফসল হবে এবং সে সময় তোমরা সেই সঞ্চিত শস্য থেকে খরচ করতে পারবে এবং পরে ভীষণ অজন্মা ও দুর্ভিক্ষ হবে। স্বপ্নের ব্যাখ্যা জানতে পেরে বাদশাহ খুব সন্তুষ্ট এবং ইউসুফকে তার নিকটে আনবার সংকল্প করলেন। যে সকল মেয়ে অসাবধানতায় নিজেদের আঙ্গুল কেটে ফেলেছিল তাদের কাছে অনুসন্ধান করে বাদশাহ জানতে পারলেন ইউসুফ তাদের সঙ্গে কোনো অসৎ ব্যবহার করেননি, তারাই ইউসুফকে তাদের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল। জুলেখাও সেখানে ছিলেন। তিনি এই কথার সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিলেন। বাদশাহ সব কথা শুনে অনুতপ্ত হলেন এবং ইউসুফকে মুক্তি দিয়ে তাকে রাজ্যের প্রধানমন্ত্রী নিযুক্ত করলেন। ইউসুফের স্বপ্নের ব্যাখ্যা সত্য সত্যই সফল হল। প্রথম সাত বছর ভালো ফসল হল এবং পরের সাত বছর ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল। মিশরের সঞ্চিত খাদ্যের কথা জানতে পেরে নানা দেশ থেকে লোকজন আসতে লাগলো। ইউসুফের ভ্রাতারাও খাদ্যদ্রব্য ক্রয় করতে এলো। তিনি তাদের দেখে চিনতে পারলেন, কিন্তু তারা তাকে চিনতে পারল না। তিনি ভ্রাতাদের খাদ্য দিয়ে বলে দিলেন, আবার যখন আসবে তোমাদের ছোট ভাইকে সঙ্গে নিয়ে এসো, তাকে না নিয়ে এলে খাদ্য পাবে না। এই বলে অনুচর বর্গের দ্বারা কিছু অর্থ গোপনে খাদ্যের থলির মধ্যে পুরে দিলেন। তারা বাড়ি গিয়ে তাদের পিতাকে মিশরের শাসনকর্তার অনেক গুণের কথা বর্ণনা করল এবং এবারে ছোট ভাইকে নিয়ে যাবার জন্য বলে দিয়েছেন সে কথাও জানালো। হযরত ইয়াকুব তাদের পূর্বের কাজ স্মরণ করে কনিষ্ঠ পুত্র বনি ইয়ামিনকে তাদের সঙ্গে দিতে রাজি হলেন না। খাদ্যের বস্তা খোলা হবার পর তার মধ্যে টাকা দেখতে পেয়ে তারা খুবই বিস্মিত হল। পুনরায় খাদ্যভাব ঘটলে তারা তাদের পিতাকে গিয়ে শক্ত করে ধরে বলল, আব্বা, আপনি ছোট ভাইকে আমাদের সঙ্গে যেতে দিন। খোদার নামে শপথ করে বলছি, আমরা তাকে অক্ষত দেহে ফিরিয়ে নিয়ে আসব। পিতা তাদের জিদের কাছে পরাজিত হয়ে অগত্যা অনুমতি দিলেন। বনি ইয়ামিনকে সঙ্গে নিয়ে তারা গেল এবং ইউসুফের নির্দেশ অনুযায়ী ভিন্ন ভিন্ন দরজা দিয়ে শহরে প্রবেশ করল। ইউসুফের কাছে যখন তারা পৌঁছালো তখন ছোট ভাইকে ডেকে নিয়ে তিনি নিজের পরিচয় প্রদান করলেন। অন্যবারের মতন এবারেও তাদের বস্তা বোঝাই করে খাদ্য দেওয়া হলো। ইউসুফের এক চাকর একটি পেয়ালা ইচ্ছা করেই ছোট ভাইয়ের বস্তায় লুকিয়ে রেখে দিল। পেয়ালা হারিয়ে যাওয়ায় বিশেষ শোরগোল পড়ে গেল। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর বনি ইয়ামিনের বস্তার মধ্যে সেটা পাওয়া গেল। তার ভ্রাতারা বললেন, আমাদের পিতা খুব বৃদ্ধ হয়েছেন, এটি তার সকলের ছোট ছেলে, একে ফিরিয়ে না নিয়ে গেলে পিতা বড়ই কষ্ট পাবেন। আপনি এর বদলে আমাদের একজনকে রাখুন। ইউসুফ বললেন, তা হতে পারে না। সকলের বড় ভাই অন্যান্য সকলকে বলল, তোমরা ফিরে যাও, আমি আল্লাহর নাম শপথ করে পিতাকে বলে একে নিয়ে এসেছি। কোন মুখে পিতার কাছে ফিরে যাব?
আমি বনি ইয়ামিনের সঙ্গে এখানেই থাকব। তারা দেশে গিয়ে হযরত ইয়াকুবকে সমস্ত সংবাদ জানালো। তিনি শুনে দুঃসহ শোকে আর্তনাদ করতে লাগলেন। শোক কিঞ্চিত প্রশমিত হলে বললেন, দেখো, আল্লাহর দয়ায় আমি অনেক কিছু জানি। তোমরা আল্লাহর উপরে ভরসা রেখে ইউসুফ ও বনি ইয়ামিনের খোঁজ করো। পিতার আদেশে তারা পুনরায় মিশরে গেল এবং খাদ্য কিনতে চাইল। সেই সময় ইউসুফ তাদের কাছে নিজের পরিচয় প্রদান করলেন, বললেন, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল। তোমরা আমার এই জামা পিতার কাছে নিয়ে যাও, তাহলে তিনি জানতে পারবেন। আল্লাহর কৃপায় ইয়াকুব সব জানতে পারলেন। ইউসুফের ভাইরা এসে তার জামা পিতাকে দিলেন। হযরত ইয়াকুব খুশি হয়ে বললেন, পূর্বেই বলেছি, আমি যা জানি তোমরা তা জানো না। ইউসুফের পরামর্শ মতো তার ভ্রাতারা তাদের পিতামাতা ও অন্যান্য পরিজনদের নিয়ে মিশরে গেলেন। সেখানে ইউসুফ তাদের বসবাস করার ব্যবস্থা করে দিলেন।